আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রায় অর্ধশতাধিক পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রথম পদটির নাম Apprentice Mechanic, Line and Base Maintenance। পদের সংখ্যা 40টি। বয়স 21/11/2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর। আবেদনকারী প্রার্থীর যে সকল শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে তা হল: বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5 এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে এ+ অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডির ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার হতে B1.1 aircraft turbine বা B2 avionics কোর্সে তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্ত হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারে বেতন বিভাগ 3 টেক এর অন্তর্ভুক্ত এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন, যার বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এর পরবর্তী পদটি হল এয়ারক্রাফট মেকানিক শপ। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। পদের সংখ্যা 15টি। বয়স 21/11/2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর। প্রার্থীর যে সকল শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে তা হল Diploma in Aircraft Maintenance, Aerospace বা এভিওনিক্স, বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 অথবা ও লেভেলের সকল বিষয়ে গড়ে ডি থাকতে হবে। সিজিপিএ 3 সহ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত অ্যারোস্পেস, এভিওনিক্স, অ্যারোনটিক্যাল বা এয়ারক্রাফট মেনটেন্যান্সে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে।
জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। প্রার্থীদের বয়স সীমা 21/11/2024 তারিখে সর্বোচ্চ 32 বছর হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং 2 এর পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকুরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন, সংযোজন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং পদনাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বা অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে। সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত কিছু নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ 11/12/2024 বিকাল 5টা। প্রার্থীর অনলাইন আবেদনপত্রের সাথে অবশ্যই তার স্বাক্ষর এবং রঙিন ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর উক্ত পদের আবেদন ফি অফেরতযোগ্য 335 টাকা, যা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তা হল: অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলরের প্রদত্ত সনদ, অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে দাখিল করতে হবে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য ধন্যবাদ।